আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা তড়িৎ দ্বিমেরুর জন্য তড়িৎ প্রাবল্য বের করব। আমরা তড়িৎ দ্বিমেরু কিন্তু আমরা ইতিমধ্যে জানি দুটো সমপরিমাণ চার্জ এবং বিপরীতধর্মী এবং তারা খুবই কাছাকাছি অবস্থান করে, এটাকে আমরা বলি তড়িৎ দ্বিমেরু। তড়িৎ দ্বিমেরু ভ্রামক পি দ্বারা প্রকাশ করি, পি ইকুয়াল টুয়েলভ কিউ। এই টুয়েলভ হলো দুটি চার্জের মধ্যবর্তী দূরত্ব, দুটি চার্জের মধ্যবর্তী দূরত্বকে আমরা টুয়েলভ দ্বারা প্রকাশ করি। এবং তড়িৎ দ্বিমেরু বারবারই বলতেছে আমরা ঋণাত্মক চার্জ থেকে ধনাত্মক চার্জের দিকে হয়, এবং তড়িৎ দ্বিমেরুর যে দূরত্বগুলো আমরা হিসাব করি তাহলে সেটা মধ্যবিন্দু থেকে হয়। কোন থেকে? মধ্যবিন্দু থেকে হয়। এখন আমরা এই দুটা তড়িৎ দ্বিমেরুর জন্য অক্ষের ওপর, এদের অক্ষের ওপর যে কোনো বিন্দুতে আমরা তড়িৎ দ্বিমেরু বের করব, তড়িৎ প্রাবল্য বের করব। তড়িৎ প্রাবল্য আমরা জানি ই ইকুয়াল টু ওয়ান ভাগ four pi epsilon naught Q by R square. ঠিক আছে, এখন এই একটা চার্জের জন্য এই পি বিন্দুতে আমরা তড়িৎ প্রাবল্য বের করব, এই একটা চার্জের জন্য এই বিন্দুতে তড়িৎ প্রাবল্য বের করব। আমরা যেহেতু তড়িৎ প্রাবল্য মধ্যবিন্দু থেকে হিসাব করা হয়, তাহলে মধ্যবিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব হলো আর, আর এই যে তড়িৎ দ্বিমেরু ভ্রামক টুয়েলভ, টুয়েলভ হলো দুটো চার্জের, এই যে সমধর্মী দুটো চার্জ, এদের মধ্যবর্তী দূরত্ব হলো টুয়েলভ। তাহলে এইটা হলো মধ্যবিন্দু থেকে এল আর এটা এল, এই দুইটা এল মিলে হলো টুয়েলভ। ক্লিয়ার? আমরা ধরছি আর কি। তুমি জাস্ট এটাকে যদি এল ধরো তাহলে এটা কত? এল বাই টু, এটা L by two, answer same বের হবে। ক্লিয়ার? চলো আমরা বের করি। এই বিন্দুর জন্য, এই চার্জের জন্য পি বিন্দুতে আমরা তড়িৎ প্রাবল্য আগে বের করি। আমরা সমীকরণ জানি এইটা, তাহলে আমি একবারে লিখি, তাহলে E one equal to one ভাগ four pi epsilon naught Q. Q কত বলতো? এখানে কিউ আছে, এটার মধ্যবর্তী দূরত্ব আমরা এটা হিসাব করব, এই যে কিউ বাই আর স্কোয়ার এইটুক দূরত্ব কিভাবে কনভার্ট করব? মধ্যবিন্দু থেকে। তাহলে মধ্যবিন্দু দূরত্ব আর, আর থেকে এই এল বাদ দিলে আমি এটুক পাচ্ছি, তাহলে কনভার্ট করে ফেললাম। কিভাবে, কোনটাকে ব্যবহার করে? মধ্যবিন্দুকে ব্যবহার করে। তাহলে পুরোটাই আর, আর থেকে এল বাদ দিলে এইটা পেয়ে গেলাম। তাহলে আমার দাঁড়াচ্ছে আর মাইনাস এল, সমীকরণের উপরে সূত্র আর এর উপরে স্কোয়ার আছে। এখন এটা ডিরেকশন বের করবো, কিছু না থাকা মানে এখানে কি আছে? প্লাস ওয়ান আছে। প্লাস প্লাসকে কি করে? বিকর্ষণ করে। এটা প্লাস কিউ, এটা একক ধনাত্মক আধান। কে কাকে ধাক্কা দেবে? প্লাস কিউ একক ধনাত্মক আধান কি কি করবে? ধাক্কা দিবে। তাহলে বি পি এর দিকে, ডিরেকশনটা হলো বি পি এর দিকে। ক্লিয়ার? এখন ই টু এইটার জন্য বের করি, এটাকে আমরা ই টু ধরলাম। তাহলে দেখো ই টু ইকুয়াল টু সূত্রটা যাচ্ছে ওয়ান ভাগ four pi epsilon naught Q. এখানে কিন্তু মাইনাস কিউ আছে, তড়িৎ প্রাবল্য কিন্তু একটা ভেক্টর রাশি, তাহলে এই মাইনাস দ্বারা কি বোঝাচ্ছে? দিক বোঝাচ্ছে। ক্লিয়ার? তাহলে এই যে কিউ আর স্কোয়ার, দেখো এইখান থেকে এই বিন্দু দূরত্ব এইটুক হলো আর, মধ্যবিন্দু থেকে পি বিন্দু দূরত্ব আর, আর এইটুক ছিল কত? এল। তাহলে আর প্লাস এল কত? এই পুরো দূরত্ব পেয়ে গেলাম, তাহলে কত? আর প্লাস এল এর উপরে স্কোয়ার। এখন এটা কত প্লাস মাইনাসকে কি করবে, আকর্ষণ করবে না? তাহলে এটার জন্য এই এ বিন্দুর জন্য বা মাইনাস কিউ চার্জের জন্য এই পি বিন্দুর যে আধান সে কি আকর্ষণ করবে না? তাহলে আকর্ষণ করলে, কারণ মাইনাস প্লাসকে আকর্ষণ করবে, তাহলে ডিরেকশনটা কোন দিকে হবে, পি বি এর দিকে। তাহলে এই যে পি বি এর দিকে, ক্লিয়ার? তাহলে এই পি বিন্দুতে আমরা দুইটা চার্জের তড়িৎ প্রাবল্য পাইছি, এই দুইটা, পরে আমরা যোগ করে দিব মোট। তাহলে সুতরাং E equal to E one plus E two. তুমি দেখো তো যোগ করলাম কিন্তু দুইটা দিক কি একই দিকে, একটা হলো এই দিকে আর এটার জন্য এই দিকে, দুইটা দুই দিক না? তাহলে একটা প্লাস হলে আরেকটা কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তাহলে এই দেখো তো আমি ই টু কি দিলাম, মাইনাস দিয়ে দিলাম, এটা একটা প্লাস দিলাম আর এটা একটা মাইনাস দিলাম। আলটিমেটলি প্লাস মাইনাসে কী হয়ে দাঁড়াচ্ছে বলো তো, E one minus E two, clear? এখন দেখো আমরা যদি এই মানটা সাবস্টিটিউট করি তাহলে এইখানে কি কমন যায়, এখানে ওয়ান ভাগ four pi epsilon naught common যায়, এখানেও ওয়ান ভাগ ফোর পাই এপসিলন not common যায়, এখানে কিউ কমন যায়, এখানেও কিউ কমন যায়। তাহলে আমি একবার যখন করবো তো একবারে মানটা নিয়ে নিব। তাহলে আমার দাঁড়াচ্ছে কত, কিউ ভাগ ফোর পাই এপসিলন not, এখানে আছে কত ওয়ান ভাগ R minus L whole square minus, আর এখানে কত ওয়ান ভাগ R plus L whole square. এখন আমরা লসাগু গসাগু করবো র্যান্ডম একটা নিয়মে। তার মানে কি ই ইকুয়াল টু, দেখো তো এখানে আমি কি দেওয়া ছিল সেটাই লিখছি, কিউ ভাগ ফোর পাই এপসিলন not, এটা আমরা লসাগু করি, লসাগু করলে এটা এটা এসে পড়বে। এখানে একটু খেয়াল করে একবারে করবো R plus L whole square, এখানেও আর প্লাস এল মানে এটার উপরে স্কোয়ার এটার উপরে স্কোয়ার। তাহলে আমি যখন লসাগু করবো এটা দুইটাই আসবে এবং দুটার উপরে কি আছে আমার বলতো হোল স্কোয়ার, এই যে থার্ড ব্র্যাকেট দিয়ে আমি হোল স্কোয়ার দিয়ে দিলাম, বুঝতে পারছি? এখন এটার সাথে যখন আমরা এটা করব তখন এটা এটা চলে যাবে, থাকবে কি R plus L, R plus L, ঠিক আছে, আর স্কোয়ার আছে, এই যে স্কোয়ার আছে, বুঝতে পারতেছো তো? না বুঝলে আমি এইখানে আবার এইখানে স্কোয়ার দিয়ে দিই, কোনো প্রবলেম নাই। এই যে এটা এটা লিখছি আমি, এইটা আর এটা ভাগ চলে গেল, শুধু থাকলো এই যে এটা, এই R plus L whole square, আর এর সাথে ওয়ানটা গুণ করলে সেটাই থাকতেছে। এরপরে মাইনাস, আবার আমরা যখন এটা কাজ করব তখন এটা দিয়ে এটা চলে যাবে, থাকবে কি R minus L whole square, R minus L whole square, বুঝতে পারতেছো? তাহলে এই মাইনাসটা মাইনাসটা দুটার উপরে আছে, একবার আমরা দিয়ে দিই, অযথাটা দেওয়া দরকার নাই। এখন খেয়াল করো ই ভাগ ফোর পাই এপসিলন not, এখানে কি সূত্র পড়ে A plus B whole square, আর এখানে A minus B whole square. তাহলে আমরা সূত্রটা বসাই দিই, A square plus two A B plus B square, এইখানে মাইনাসটা রাখলাম, দেখো এখানে আপাতত আপাতত আমরা সমীকরণটা বসাই, A minus B whole square, S square minus two R L plus B square. এখন দেখো মাইনাস আছে না, তাহলে এটা তো প্লাস মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে এটা এবার কী যাবে, প্লাস হয়ে যাবে, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস দ্বারা গুণ করে দিলাম একবারে, ঠিক আছে। আর নিচে আছে কত, এটা কি A minus B into A plus B, কোন সূত্র পড়ে S A minus B into A plus B, কোন সূত্র পড়ে পরে A plus B into A minus B A square minus B square, তাহলে R square minus L square, আর এটার উপরে কি আছে আমার স্কোয়ার আছে, ক্লিয়ার। এখন দেখো এল স্কোয়ার এল স্কোয়ার কাটা, আর স্কোয়ার আর স্কোয়ার কাটা, তাহলে আমার উপরে থাকতেছে কিউ ভাগ four pi epsilon naught two R L plus two R L, তাহলে four R L R square minus L square, আর উপরে স্কোয়ারটা ছিল, ক্লিয়ার। এখন দেখো আমরা জানি কিন্তু P equal to two L Q, তাহলে এই যে এইখানে ফোর মানে টু এল কিউ, তাহলে এই টু এল কিউ মানে পি লেখা যায়, আর এখানে টু ছিল, তাহলে আমার দাঁড়াচ্ছে এই যে এটা একটু আলাদা লিখি, ওয়ান ভাগ ফোর পাই এপসিলন not, এটা এই যে টু এল কিউ কি লেখা যায় বলো তো পি, আর এখানে টুটা থাকলো আর আটটা ছিল, আমি বুঝতে পারছি তো, টু এল কিউ মানে পি, আর ফোরের জায়গায় আরেকটা টু ছিল আর আর ছিল, আর নিচে আছে কত R square minus L square whole square. এখন দেখো তো তড়িৎ দ্বিমেরুর প্রথম কন্ডিশনটা হলো তারা খুব কাছাকাছি অবস্থান করবে, তাহলে এদের মধ্যবর্তী দূরত্ব খুবই নগণ্য, আর যে কোনো এদের অক্ষের উপর যে কোনো বিন্দু যত দূরে যেতে পারো এই আর এর মান অসীম হতে পারে, তাহলে এই এল এর থেকে আর এর মান, আর এর মানটা অনেক বড় হতে পারে না, তাহলে আমি কি এইভাবে বলতে পারি না R is most greater than ছোট হাতের এল, যদি এটাই হয় তাহলে এই এল এর মানটা কার কাছাকাছি চলে যাবে, শূন্যের কাছাকাছি, তাহলে আমার দাঁড়াচ্ছে ইকুয়াল টু ওয়ান ভাগ ফোর পাই এপসিলন not, দেখো এই যে টু পি আর, আর এখানে কত এই এল স্কোয়ার তো শূন্য চলে গেলে আর স্কোয়ার ছিল, স্কোয়ার আর স্কোয়ার কত R to the power four, এটা এটা কাটা দিলে আর কিউব থাকে, তাহলে আমার সমীকরণ দাঁড়াচ্ছে ই ইকুয়াল টু ওয়ান ভাগ four pi epsilon naught two pi ভাগ টু পি ভাগ আর কিউব। তাহলে এটাই কিন্তু আমার সমীকরণ। তার মানে আমি বলতে চাচ্ছি যে কোনো বিন্দুতে তড়িৎ প্রাবল্য ই ইকুয়াল টু ওয়ান ভাগ ওয়ান ভাগ four pi epsilon naught two P ভাগ আর কিউব। আশা করি সবাই বুঝছো। ধন্যবাদ।